নমস্কার, আপনারা দেখছেন ABSK news শেষ ইনিংস নিয়ে আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, মঙ্গলবার আইসিডিএস কর্মীদের রাজভবন অভিযান ঘিরে চরম উত্তেজনা। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা কর্মীদের, ধস্তাধস্তিতে উত্তপ্ত মহানগরীর রাজপথ। আইসিডিএস কর্মীদের অভিযোগ, মোবাইল সংক্রান্ত শর্ত চাপানো হচ্ছে তাদের উপর। তাদের দাবি, আইসিডিএস সেন্টারের নামে সিম কার্ড প্রদান করতে হবে। একই সঙ্গে কর্মী ও সহায়িকাদের সরকারি কর্মীর মর্যাদা এবং সমকাজে সমবেতনের দাবিতে অনড় আন্দোলনকারীরা। খাবারের ডিম এবং সবজির বরাদ্দ বৃদ্ধির দাবিও জানানো হয়েছে এই মিছিল থেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মঙ্গলবার আইসিডিএস কর্মীদের রাজভবন অভিযান ছিল, আর সেই অভিযান ঘিরেই চরম উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা চলে কর্মীদের তরফ থেকে। ধস্তাধস্তিতে উত্তপ্ত মহানগরীর রাজপথ। আইসিডিএস কর্মীদের অভিযোগ, মোবাইল সংক্রান্ত শর্ত চাপানো হচ্ছে তাদের উপর। তাদের দাবি, আইসিডিএস সেন্টারের নামে সিম কার্ড প্রদান করতে হবে। একই সঙ্গে কর্মী ও সহায়িকাদের সরকারি কর্মীর মর্যাদা এবং সমকাজে সমবেতনের দাবিতে অনড় আন্দোলনকারীরা। খাবারের ডিম এবং সবজির বরাদ্দ বৃদ্ধির দাবিও জানানো হয়েছে এই মিছিল থেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আমাদের কেন আসল জায়গা যেতে দেবেন না? কেন যাবেন না? কি জন্য এখানে দাঁড়িয়েছে? হ্যাঁ, কেন কেন বারবার না?